আসসালামু আলাইকুম, কোথায় যাবেন? দাঁড়ায় আছেন?
যাবো তো উত্তরা।
উত্তরা? তাহলে তো রামপুরার দিকে গেলে ভালো হয় না?
কি
রামপুরার দিকে
রামপুরা? আমি তো বনশ্রী যাবো, গাড়ির জন্য না।
স্টাফ কোয়ার্টারে নামলে ভালো হবে। আসেন
হ্যাঁ, সমস্যা নাই।
ভাই, টাকা লাগবে না, আমি যাচ্ছি ওদিকে।
না না, সেটাও না, সেটাও না, মোটরসাইকেল নিয়ে,
আমি এইভাবে মানুষকে সহযোগিতা করি, তো আমি আপনাকে হেল্প করতে চাচ্ছি, আর কিছুই না। আসেন।
মোটরসাইকেল নিয়ে যাবো স্টাফ কোয়ার্টার থেকে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি স্টাফ কোয়ার্টার আপনাকে নামাই দিচ্ছি, আপনি ওইখান থেকে পরে চলে যান, ঠিক আছে? আসেন, thank you. বিসমিল্লাহ। জি ভাইয়া, এটা হচ্ছে মেরাদিয়া ছাগলের হাট। তো ভাইয়া আসেন।
আমি একটু পর্যন্ত আসলাম ভাইয়া, আর সামনে যাব না, একটু কষ্ট করে আপনি যেতে হবে।
সমস্যা নেই,
আচ্ছা, কি করতেছেন আপনি?
টাকা দিই।
না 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 ভাইয়া, টাকা লাগবে না, ধন্যবাদ।
আমি তো আসতাম ভাই, গাড়িতে আসতাম।
<laughs> না না ধন্যবাদ। আমি এইভাবে চেষ্টা করি মানুষকে সহযোগিতা করার, তো ইনশাল্লাহ যেন সামনে আরো করতে পারি, দোয়া করবেন। ভাইয়ের নামটা?
নাজমুল।
নাজমুল সাহেব। আচ্ছা, কি করা হয়?
জব করি, প্রাইভেট কোম্পানি।
জব করে। ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো। আপনি যাবেন কি উত্তরা এখন?
হ্যাঁ, এখন উত্তরাতে।
ঠিক আছে ভাইয়া, ভালোভাবে যান, দোয়া করেন যেন এইভাবে সবসময় মানুষের পাশে থাকতে পারে।
অবশ্যই দোয়া থাকবে, এরকম ভালো কাজ করবেন, ঠিক আছে, মানুষের পাশে থাকেন।
জি ইনশাল্লাহ, দোয়া করেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।